নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি মাসে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য সময়টি কেমন যেতে চলেছে। তার সাথে বলবো, যাদের জন্মছকে অঙ্গারক যোগ রয়েছে তারা কিন্তু অঙ্গারক যোগ সংক্রান্ত যে ভিডিওটি আমরা বানিয়েছি সেটি কিন্তু অবশ্যই দেখে নেবেন। তার সাথে বলবো রেমেডিগুলি আপনারা ফলো করবেন, এর মধ্যে দিয়ে আপনাদের কিন্তু অনেক সমস্যার সমাধান হবে। এই সময় সময়টা আপনাদের জন্য ভালো থাকবে এবং আপনাদের দুশ্চিন্তা ত্যাগ করে আপনাদের কিন্তু এগোতে হবে। পলিটিক্যাল ফিল্ডে যারা রয়েছেন তারা নিজেদের সম্মান ধরে রাখতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই এবং একই সাথে বহু সমস্যার সমাধান আপনি কিন্তু করতে পারবেন। নিজের উচ্চ কর্তৃপক্ষের সঙ্গে ভালো সম্পর্ক রাখুন, আনুগত্য বজায় রাখুন, তার মাধ্যমে কিন্তু আপনাদের কর্মে উন্নতি হবে এবং আপনার কর্মক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আপনি কিন্তু নিজেকে উচ্চ জায়গায় প্রমাণিত করবেন। এই সময় বাণিজ্যিক লক্ষ্যে আপনার বিশেষভাবে মনোযোগ দেওয়া উচিত। বাণিজ্যিক কারণে আপনি কিন্তু লাভবান হতে পারেন। নতুন নতুন যোগাযোগ আসবে, নতুন যোগাযোগ তৈরি হবে। ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন তাদের কিন্তু অবশ্যই ভালো লাভ হবে। বাণিজ্যিক প্রচেষ্টা আপনাদের কিন্তু অনুকূলে থাকবে। ব্যবসার কারণে ভ্রমণযোগ বর্তমান রয়েছে। যদিও বহু ক্ষেত্রে রাহুর কারণে লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের বর্তমান অবস্থা সাময়িকভাবে কঠিন, মানে যে কোনোভাবে আপনাদের ধৈর্যটা নাও থাকতে পারে, কিন্তু আপনাদের সময়টা ভালো যাবে। এই সময় বন্ধুদের সাহায্য পাবেন। কাছের মানুষদের মধ্যে যে মতপার্থক্য ছিল তা মিটে যাবে। ব্যক্তিগত পারফরমেন্স আপনার কিন্তু আরও ভালো হবে। অর্থনৈতিক সুবিধা আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে। মন শান্ত করে আপনাকে এগিয়ে যেতে হবে, আপনি কিন্তু চঞ্চল হবেন না। প্রতিযোগিতামূলক কর্মকাণ্ডে আপনি মন শক্ত করে যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেন। মানসিক বিষয়ে ইতিবাচকতা বজায় থাকবে। দলগতভাবে আপনি যে কোনো ভালো কাজ করতে পারবেন এবং পুরো দলটাকে আপনি নিজের কন্ট্রোলে রেখে চালিত করতে পারবেন, কোনো সমস্যা হবে না। গুরুত্বপূর্ণ যে কোনো বিষয়ে আপনি এগিয়ে থাকবেন। শৈল্পিক দক্ষতায় সম্মানিত হতে পারেন। রাশিতে বৃহস্পতির অবস্থান বছরের মাঝামাঝি অবধি থাকবে। পঞ্চমী ও নবমে দৃষ্টি প্রদান করবে দেবগুরু। ভাগ্যভাব খুবই ভালো হবে। দূর দেশে দূর স্থানে আপনার কিন্তু ভাগ্য উন্নতির যোগ আছে।
সন্তানের কৃতিত্বে গর্বিত হবেন। ভ্রমণযোগ আপনাদের এমনিতেও রয়েছে, যেটা আমি আগেও বলেছি। এমনকি বিদেশ ভ্রমণও হতে পারে। একাদশে শনির অবস্থান হেতু পুরনো আশা বা প্রতীক্ষিত মনোবাসনা আপনার কিন্তু পূরণ হবে। ঈশ্বরের প্রতি ভক্তি ও শ্রদ্ধা থাকবে। গুরুজনের সাহায্য ও আশীর্বাদ লাভ হবে। গৃহে কোনো সুখবর এবং মাঙ্গলিক কার্য সম্পাদিত হতে পারে। আধ্যাত্মিকতায় বিশেষ আগ্রহ বাড়বে। মনে রাখবেন, আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে আপনাদের কিন্তু বহু সমস্যার সমাধান হবে। জন্মস্থান থেকে দূরে কর্মলাভ হওয়ার যোগ থাকছে। চাকরি প্রার্থীদের ভাগ্যোদয়, সুবর্ণ সুযোগ আসতে পারে। অনেকের ক্ষেত্রে চাকরি পরিবর্তন হতে অবশ্যই পারে, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি বা প্রতিযোগিতা কিংবা রেষারেষি থাকতে পারে, কিন্তু আপনি শান্ত থাকবেন। আপনাকে আবারও বলবো যে আপনি ধৈর্য রাখবেন এবং কোনো ধরনের শত্রুতার মধ্যে আপনি যাবেন না। নতুন পদ্ধতির শিক্ষা বা উন্নতর ট্রেনিং বা কর্মর প্রমোশনের জন্য আপনার কিন্তু উচ্চ শিক্ষা হতে পারে। কর্মরতদের প্রতিষ্ঠা, সম্মান, পদোন্নতি সবই ঘটবে, কিন্তু সময় আপনাকে একটু দিতে হবে। ব্যয় অতিরিক্ত হবে, তার কারণ হচ্ছে বৃহস্পতির ওপর রাহুর একটা প্রভাব থাকছে। দ্বাদশপতি রাশিতে এবং দ্বাদশে রাহু থাকার কারণে এই সমস্যাগুলো একটু থাকছে। চিকিৎসা ক্ষেত্রে বা শৌখিনতার জন্য দান ধ্যানের মতো পূর্ণ কাজে আপনি অর্থ ব্যয় করতে পারেন। ভ্রমণ যাত্রার জন্য অর্থ ব্যয় করাটাও এই সময় ভালোই হবে। পঞ্চমী বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকায় পুঁজি বিনিয়োগ করতে পারেন, তবে ভালো করে বুঝে নিয়ে তবেই করবেন। যৌথ ব্যবসাতেও আপনাদের মন্দ প্রভাব থাকবে না, ভালোই হবে। একটু আপনারা বুঝে চলুন এবং আপনাদের যে যৌথ পার্টনার, মানে যাকে আপনি যৌথ পার্টনার করতে চাইছেন, তার জন্মছকও একবার একটুখানি বিচার করিয়ে নেবেন। পঞ্চমে ও নবমে বৃহস্পতির দৃষ্টি উচ্চবিদ্যার জন্য খুবই শুভ। প্রাথমিক স্তরে বিদ্যার্থীদের জন্য এই সময়টা ভালোই কাটবে। যারা রিসার্চ করছেন তাদের কিন্তু শিক্ষা গ্রহণের জন্য দূর স্থানে যেতে হতে পারে এবং আপনাদের রিসার্চ সেটা কিন্তু ভালোভাবেই এগোবে। বিদেশ যারা যেতে চাইছেন রিসার্চের কারণে তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
বিদ্যার্থীদের জন্য এই সময়টি বিশেষ করে খুবই আশাপ্রদ। তবে যারা নতুন করে পড়াশুনো করতে চাইছেন তারাও উচ্চবিদ্যা আরম্ভ করতে পারেন। অর্থাৎ মানে অনেকে হয়তো কোনো কারণবশত তাদের পড়াশোনা হয়তো মাঝপথেই ছেড়ে দিয়েছিলেন, এখন তারা আবার সেটা কমপ্লিট করতে চাইছেন, সেটা আপনারা করতে পারেন। শরীর নিয়ে একটু ভুগতে হলেও তেমন সমস্যা হবে না। মেদ বৃদ্ধি হতে পারে, লিভারের সমস্যা, শ্বাসকষ্টজনিত সমস্যা, হার্ট এবং লাংসের সমস্যা, এগুলোর জন্য একটু আপনাকে দেহকষ্ট পেতে হতে পারে, একটু সাবধানে থাকবেন। সময় মতো ডাক্তারিটা দেখাবেন, ডাক্তারি পরামর্শ নেবেন। এই সময় আপনাদের পরিবারে নতুন সদস্য আসতে পারে, অর্থাৎ যারা সন্তান চাইছেন তাদের জন্য সুসংবাদ মিলবে। পরিবারে মাঙ্গলিক কার্য সম্পাদিত হতে পারে। বিবাহযোগ প্রবল। যারা বিবাহযোগ্য ও বিবাহ করতে ইচ্ছুক রয়েছেন তাদের বিবাহের সম্ভাবনাটা এই সময় কিন্তু একটা প্রবল আকার ধারণ করছে। গুরুজনের সঙ্গে সম্পর্ক কিন্তু আপনাকে ভালো রেখেই এগোতে হবে। বিশেষত যারা মেষ রাশি, মেষ লগ্ন এবং নরগণ বিশেষ করে, তাদের কিন্তু প্রাথমিক প্রচেষ্টাকে তারা নিজেরাই এগিয়ে নিয়ে যেতে পারবেন। মানসিক বিষয়ে আপনাকে নিজেকে আরও সময় দিতে হবে। এই সময় আপনার মনের সমস্ত ভয় দূর হবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। স্নেহ ভালোবাসার কারণে আপনার জীবন পরিপূর্ণ হবে। আপনি সকলকে নিয়ে চলতে পারবেন। পেশাগত বিষয়ে আপনাকে আরও কিন্তু উৎসাহী হতে হবে। আলোচনার মাধ্যমে বহু জটিল বিষয় সমাধান সম্ভব, অর্থাৎ আপনি কিন্তু গুরুজনদের সাথে কথা বলুন। যাদের সংসারে অনেক সমস্যা হচ্ছে এবং সংসারের কোনো সদস্যকে বশে আনতে পারছেন না, তারা এক কাজ করবেন, যোগ্য ডুমুরের মূল মৃগশিরা নক্ষত্রে সংগ্রহ করে তাকে হস্তে বন্ধন করে যারই অঙ্গে স্পর্শ করাবেন সে কিন্তু তৎক্ষণাৎ বশীভূত হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, যোগ্য ডুমুরের মূল আপনাকে মৃগশিরা নক্ষত্রেই সংগ্রহ করতে হবে, অন্য সময় করলে কিন্তু হবে না। এবং এই প্রক্রিয়াটি আপনাকে রাতে করতে হবে। যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, ধনিষ্ঠা নক্ষত্রে শিরীষ বৃক্ষের মূল ধারণ করলেও আপনার জীবনে যে প্রেম ঘটিত সমস্যা সেগুলো কিন্তু দূর হবে এবং আপনার মানে কন্ট্যাক্টে আপনার মাধ্যমে যে নারীগণ আসবে তারাও কিন্তু বশীভূত হবে। মেষ রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু সুনাম এবং সম্মান বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক আস্থা বাড়বে, সম্পর্ক আপনাদের আরও মজবুত হবে।
বোঝাপড়া, সম্প্রীতি সমস্ত কিছু বজায় থাকবে। আপনাদের যে ভালোবাসার মুহূর্তগুলো সেগুলো খুব স্মরণীয় হবে। শিক্ষার্থীদের সরকারি চাকরির পরীক্ষায় ভালোভাবে সাফল্য মিলবে। তবে বিদেশ যাত্রার জন্য এই সময় কিন্তু আপনাদের এগিয়ে যাওয়া উচিত। পরীক্ষার্থীদের মানে আপনাদের বলবো যে আজ থেকে কিন্তু আপনারা শুরু করতে পারেন। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে সবুজ পাত্রে একটা বোতলে জল পূর্ণ করে মাথার কাছে রাখবেন। ঘুম থেকে উঠে বাসি মুখে প্রথম কাজ হবে ওই গাছটি যজ্ঞ ডুমুরের গাছের গোড়ায় অর্পণ করা এবং তারপর আপনারা বাকি কাজগুলি করবেন। নীল রং এবং সবুজ রঙের পোশাক এই সময় কিন্তু আপনাদের জন্য ভালো হবে, তাই নীল রঙের ওপর আপনাকে মনোযোগ বেশি দিতে হবে এবং এই রঙকে আপনাকে বেশি করে ব্যবহার করতে হবে। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে আপনারা কিন্তু পিতৃপূজা করুন, পিতৃযজ্ঞও করতে পারেন, আনুষ্ঠানিকভাবে নিবেদন করবেন অর্ঘ্য। যারা পিতৃযজ্ঞ জানেন না তাদের উদ্দেশ্যে একটুখানি বলে রাখি, গৃহস্থের নিত্য প্রয়োজন এবং তার জীবিত পিতাকে দেবতা জ্ঞানে সেবা করা, তার শারীরিক অসুস্থতায় তার শুশ্রূষা করে তার নিত্য আশীর্বাদ নেওয়া এবং পিতামাতা যদি স্বর্গবাসী হয়ে থাকেন তাদের উদ্দেশ্যে নিত্য শ্রদ্ধা তর্পণ করা এবং এই কর্মের সফল হওয়া, এগুলো কিন্তু খুবই প্রয়োজন। এটাকে কিন্তু পিতৃযজ্ঞ বলা হয় এবং এই সকল প্রক্রিয়া কিন্তু আপনাকেই করতে হবে এবং সফলতার মাধ্যমেই করতে হবে। আপনি কিন্তু অন্য কোনো ব্রাহ্মণ বা অন্য কাউকে দিয়ে করাতে পারবেন না। যারা এই সময় নতুন বাড়িঘর করবার চেষ্টা করছেন, যে সময় আপনারা ঘর করবেন, যে জমিতে করবেন, সেখানে কিন্তু মাটি খুঁড়ে তার মধ্যে একটা হীরের টুকরো এবং মধু ঢেলে রাখবেন। এতে আপনাদের বাস্তু ডেভেলপমেন্ট হবে। আর সবসময় আয়তকার জমি নেবেন, অন্য কোনো ধরনের জমি কিন্তু নেবেন না। পূর্বমুখী আছে কি না সেই জমি সেটাও কিন্তু দেখে নেওয়া প্রয়োজন। যে কোনো দৈবিক নিয়ম খুব ভালোভাবে শ্রদ্ধার সাথে পালন করুন। আধ্যাত্মিক মতে আপনাদের কিন্তু বহু সমস্যার সমাধান হবে। মহাবীর হনুমানজির পূজা করুন এবং চেষ্টা করুন প্রত্যেক শনিবার আপনারা যাতে কোনো কাক পক্ষী অথবা গরিব মানুষকে দানা শস্য দিতে পারেন। মনে উদ্যোগ বজায় রাখুন। আমি এখানে দেখতে পাচ্ছি আপনারা কিন্তু ভালোভাবে সফল হতে পারবেন। মেষ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের যাদের বিশাখা নক্ষত্রে জন্ম, তাদের কিন্তু এই সময়টা অনেক বেশি নতুন সুযোগ সুবিধা থাকবে। বৃহস্পতির একখানা দৃষ্টি চন্দ্রের সাথে যুক্ত হওয়ায় আপনারা কিন্তু অন্য সময়ের থেকে এগিয়ে থাকবেন। বিশেষ করে সংসারের চাপ আপনাদের বৃদ্ধি পেতে পারে। বুঝে শুনে খরচ করবেন। পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। বাড়িতে আত্মীয়দের থেকে সুসংবাদ পাবেন। এই সময় আপনি কিন্তু অর্থনৈতিক অসঙ্গতিও লক্ষ্য করতে পারেন। তবে অনুরোধ করব, প্রতি বৃহস্পতিবার আপনারা কিন্তু এবং অমাবস্যাতে বিশেষ করে মা লক্ষ্মীর পূজা করুন। তুলসী পাতা, মধু, চন্দন, ঘি এগুলি সহকারে আপনি কিন্তু পূজা করবেন। এবং বাড়িতেও আপনি মা লক্ষ্মীর একটি মূর্তি স্থাপন করতে পারেন। যদি বাড়িতে মা লক্ষ্মীর মূর্তি স্থাপন না আপনি করতে পারেন, তাহলে বলবো নারায়ণ শিলাকেও আপনি দান করতে পারেন। নারায়ণ শিলাকে সবসময় উত্তর দিকে অথবা উত্তর পূর্ব দিকে, প্রথমে উত্তর দিকেই রাখার চেষ্টা করুন, কিন্তু উত্তর দিকে যদি আপনাদের স্থান না থাকে উত্তর পূর্বে রাখবেন। এতে আপনাদের জীবন থেকে দৈন্য দোষ দূর হবে। যারা নতুন বাড়িঘর করছেন, অর্থাৎ মেষ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা, তাদের জন্য আমি বলবো বাড়ির কেন্দ্রে বিশৃঙ্খল হওয়া উচিত। সমস্ত দরজা, বিশেষ করে প্রধান দরজা ভিতরে খোলা উচিত, যাতে শক্তি আপনার বাড়ির ভিতরে আসে। আপনার বাড়ি থেকে ভাঙা ক্ষতিগ্রস্ত সরঞ্জামগুলি ফেলে দেওয়া উচিত। দরজায় ভিতর থেকে যে খুলছে সেটা আপনারা একবার দেখে নেবেন এবং সবথেকে ভালো হয় যদি একটি গণেশ মূর্তি আপনি বাড়ির উত্তরে রাখতে পারেন। যাদের বিবাহ ক্ষেত্রে বারবার বাধা আসছে এবং বিবাহ সম্পর্ক কেটে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো কেশর, চন্দন এবং হলুদ এই তিনটি উপকরণ নেবেন, সাথে একটু গঙ্গার জল এবং গোলাপ জল নেবেন। গঙ্গার জল কিন্তু অবশ্যই জোয়ারের হওয়া উচিত। এবং আপনারা এগারো বার স্ফটিক মালা জপ করবেন এবং এই মন্ত্রটি বলবেন, ওং হিং ক্রিং রূপবতী কামিনী স্বাহা। আবারও বলছি, ওং হিং ক্রিং রূপবতী কামিনী স্বাহা। এই মন্ত্রটি জপ করবেন। জপ করার পর জপ সম্পূর্ণ হলে, বিশেষ করে জপ করার সময় উত্তর দিকে মুখ করেই বসবেন। প্রত্যেকবার মন্ত্র উচ্চারণ করে জলে ফু দেবেন এবং তারপর ওই কেশর চন্দনের উপকরণের থেকে মিশ্রিত যে টিকা, সেটা নিজের কপালে লাগিয়ে যে কোনো উদ্দেশ্যে যাবেন অথবা বিবাহ সম্বন্ধ দেখতে যাবেন। জলটা অবশ্যই তুলসী গাছের গোড়ায় অর্পণ করবেন। প্রতিদিন যদি এইভাবে করতে পারেন, আপনি দেখবেন যে আপনার জীবনে অনেক পরিবর্তন এসেছে। মেষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, তাদের পেটের সমস্যা কিন্তু এই সময় কিছুটা বাড়তে পারে। তবে উন্নতির পথে বাধা আসবে না। অর্থনৈতিক ক্ষেত্রে বাধার মধ্যে দিয়ে উন্নতি হবে। যারা সবজি ব্যবহার করছেন, যারা সবজি ব্যবসা ভালোভাবে করতে চাইছেন, তারা কিন্তু এই সময় উন্নতি করতে পারবেন। সবজির ব্যবসা এই সময় কিন্তু আপনাদের ভালো হবে। লগ্ন সাপেক্ষে যদি আপনাদের চতুর্থে মঙ্গল অবস্থান করে, তাহলে আপনি ব্যবসাতেও বিনিয়োগ করতে পারেন। আপনাদের বলবো, আত্মীয় স্বজনদের থেকে এই সময় একটু দূরে থাকার চেষ্টা করুন, আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। সাথে আপনারা শরীর স্বাস্থ্যকে উন্নত করতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু প্রতিদিন জপ করুন, এটা আপনাদের জন্য ভালো হবে। সাধারণভাবে লক্ষ্য করা যায় বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু খুব ধীর স্থির হয়, কম কথা বলেন, ভেবেচিন্তে কাজ করেন, একটু একগুঁয়ে হয়ে থাকেন, প্রচণ্ড জেদি হন, নিজেদের মতামতকে একটুও বদলাতে বা চেঞ্জ করতে চান না। কেউ যদি ওনাকে বিরক্ত না করে থাকেন তাহলে ওনারা কিন্তু শান্তিতেই থাকেন, আর যদি কেউ বিরক্ত করেন তখন কিন্তু তারা ভয়ানক ক্রুদ্ধ হয়ে সব কিছু ভেঙে চুরে তছনছ করে দিতে চায়। আপনাদের এই জন্য বলবো যে এই সময় কিন্তু আপনাদের উদ্বিগ্ন হওয়া উচিত হবে না। ভেবে চিন্তে ঠান্ডা মাথায় কাজ করুন। প্রয়োজনীয় মুহূর্তে বিদ্যুৎ গতিতে আপনারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন। আপনাদের স্বাস্থ্য যথেষ্ট ভালো। হ্যাঁ, ভোজনপ্রিয় যে ব্যাপারটা, সেই ব্যাপারটাকে আপনাকে একটু কন্ট্রোল করতে হবে, তাহলে পেটের সমস্যা যেটা চলছিল সেগুলো কিন্তু মিটে যাবে। সঙ্গীত এবং শিল্প জগতে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা খুবই ভালো। আর আপনাদের বাস্তববাদী যে মতামত সেটা আপনারা সব জায়গায় দেবেন না, যারা আপনাদের নিজেদের খুব ক্লোজ তাদেরকে বলতে পারেন। আর প্রেমিক হিসেবে আপনি কিন্তু মানে এই সময় আমি দেখতে পাচ্ছি একনিষ্ঠ, কোমল, ভদ্র। আপনারা নিজের প্রেমিকাকে খুব সাফল্যের সাথে আগলে রাখতে পারবেন, আপনাদের সম্পর্ক আরও ভালো হবে। আপনাদের মধ্যে যে নৈতিক মানসিক শক্তি সেটা কিন্তু আরও বেশি উজ্জীবিত হবে। নিজেদের মনে রাগ পুষে রাখবেন না। বিশেষ করে আপনারা এই সময় চেষ্টা করুন সবুজ রঙকে যদি বেশি করে ব্যবহার করতে পারেন, আপনাদের বাকি সময়টা ভালোই কাটবে। আমার দেওয়া রেমেডিগুলি আপনারা ব্যবহার করুন, কেমন আছেন আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের রাশিফল, লগ্নফল অথবা যদি কোনো ধরনের টোটকা সংক্রান্ত কোনো কিছু জানবার দরকার হয় সরাসরি আপনারা ইউটিউবে কমেন্ট করুন, আমি আপনাদের রিপ্লাই করে দেবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যদের ভালো রাখবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।